साजन तेरी दुल्हन तुझको पुकारे,
বিয়ে করেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিন। চোদ্দ আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের বিয়ের বিষয়টি নিশ্চিত করেছেন অভিনেত্রী। অভিনেত্রীর স্বামীর নাম শেখ রেজওয়ান, তিনি বিদেশে কর্মরত রয়েছেন।
मेरे हाथों में।
তবে তিনি কি করেন সেই বিষয়ে বিস্তারিত জানা যায়নি এখনও। সামাজিক যোগাযোগ মাধ্যমে স্বামীর সঙ্গে একটি ছবি শেয়ার করে অভিনেত্রী লিখেছেন, সাড়ে আট বছরের সম্পর্কের পর এগারো আগস্ট আমরা অফিসিয়ালি একত্রে হবার সিদ্ধান্ত নিয়েছি। অভিনেত্রী নিজের স্বামীর উদ্দেশ্যে লিখেছেন, যদিও অনেক দিন হয়ে গেছে, তুমি এখনও আমার হৃদয়কে প্রথম দিনের মতো করে তোলো। আমি তোমার মধ্যে আমার শান্তি খুঁজে পাই। আমরা বাইরের কোলাহলমুক্ত আমাদের নিজস্ব অভয়ারণ্য তৈরি করেছি। প্রথম ক্যামেরার সামনে দাঁড়ানোর আগে কলেজে পড়ার সময় প্রেমে পড়েছিলাম। তোমার চোখের সামনে আমার জীবন দ্রুত বদলে গেছে। তুমি ছিলে আমার জন্য ছায়ার মতো। আমার কাজের ক্ষেত্রের সাথে সম্পৃক্ত না হওয়া সত্ত্বেও সর্বদা আমাকে অনুপ্রাণিত করে এবং সমর্থন করে গেছো। আমরা সবসময় একে অপরকে অগ্রাধিকার দিয়েছি এবং শুধুমাত্র আমাদের দৃষ্টিভঙ্গি এবং স্বপ্নগুলোকে সত্য করার দিকে মনোনিবেশ করেছি। সময়ের সাথে সাথে আমাদের দুজনের জীবন যতটা পরিবর্তিত হয়েছে, গতিশীল ছিল একই। এই কারণেই আমাদের সম্পর্ক বেশিরভাগই ব্যক্তিগত ছিল। সত্যি বলতে এটা অনেক সুন্দর ছিল। নিজেকে ভাগ্যবতী উল্লেখ করে তিনি আরও লেখেন, আমাদের কিশোর প্রেম অবশেষে প্রাপ্য সমাপ্তি পেয়েছে। এটা এখনও অবাস্তব মনে হয় যে আমি এখন স্বামী পেয়েছি। আমার মনে হয় আমি সবচেয়ে ভাগ্যবান মেয়ে। শেখ রেজওয়ান, আমাকে বিয়ে করার জন্য ধন্যবাদ। আমি তোমাকে ভালোবাসি এবং আমি তোমাকে আমার বাকি জীবন লালন করব। অভিনেত্রী আরও জানিয়েছেন, ঘনিষ্ঠ পরিবার পরিবেষ্টিত একটি অনাড়ম্বর অনুষ্ঠানে তাদের আকদ হয়েছে। তার স্বামী বর্তমানে বিদেশে কর্মরত রয়েছেন। তিনি আবার দেশে ফিরে এলে ঘনিষ্ঠ বন্ধু এবং সহকর্মীদের সাথে আনুষ্ঠানিকভাবে বিয়ে উদযাপন করবেন এই জুটি। ভক্ত অনুরাগীদের কাছে দোয়াও চেয়েছেন অভিনেত্রী। এর আগে একবার ফারিনের বিয়ের গুঞ্জন ছড়িয়ে পড়ে। জানা গিয়েছিল বর তার কাজিন। নাম প্রকাশ না করার শর্তে এক নির্মাতা জানান, ফারিন এবং তার কাজিন বিয়ে করেছেন প্রায় ছয় মাস হলো। বিয়ের পর তারা মালদ্বীপ যায় হানিমুনে। আমি পুরো বিষয়টি জানি, তবে বিষয়টি নিয়ে প্রশ্ন করা হলে তাসনিয়া ফারিন গণমাধ্যম কর্মীর সঙ্গে খারাপ আচরণ করেন। তিনি বিয়ের বিষয়টি অস্বীকার করেন। অবশেষে চোদ্দ আগস্ট বিয়ের কথা প্রকাশ্যে আনলেন Tasnia Farin. Ziaul Islam, S T entertainment.